2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের সপ্তম ম্যাচে আজ 6 সেপ্টেম্বর শুক্রবার চিলির বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। এই ম্যাচে চিলিকে 3-0 গোলের ব্যবধানে হারায় আর্জেন্টিনা। মূলত 2024 কোপা আমেরিকা শেষ হওয়ার পর এই প্রথমবার কোনো ম্যাচে মাঠে নামল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। চিলির বিপক্ষে ম্যাচের পর এবার আবারও বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের অষ্টম ম্যাচে এবার কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 11 সেপ্টেম্বর রাত 2টা 30 মিনিটে, অর্থাৎ 10 সেপ্টেম্বর মঙ্গলবার দিবাগত রাত 12টার 2 ঘন্টা 30 মিনিট পর ম্যাচটি অনুষ্ঠিত হবে।